প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলার বাড়ি নিয়ে মানে আবাস যোজনা নিয়ে নতুন একটি বিরাট আপডেট উঠে এসছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে এবং এটা নতুন একটি খবর যেটা হয়তো এর আগের কোনো ভিডিওতে আপনারা শোনেননি বা দেখেননি। আপনাদেরকে বলে দিই, যারা যারা আবাস যোজনায় ইলিজিবল হয়েছে এবং যাদের নাম উঠে এসেছে তাদেরকে এই কাজটা করতেই হচ্ছে বাধ্যতামূলক আবাস যোজনার লিস্টে যাদের যাদের নাম আছে। তো কোন কাজ করতে হবে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই ধরনের আপডেট পেতে এই চ্যানেলের ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন, নতুন যে আপডেটটা এসছে সেটা কী সেটা জানিয়ে দিচ্ছি এবং দ্বিতীয় কিস্তির টাকা PWL লিস্টের টাকা কবে থেকে ঢুকবে আপনার অ্যাকাউন্টে সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, বাংলার বাড়ি টাকা অলরেডি কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং তার সঙ্গে বাংলার বাড়ি যারা যারা এলিজিবল লিস্টের নাম আছে, যাদের যাদের আবাস যোজনার টাকা আসতে চলেছে পরবর্তীতে, যারা যারা পাননি তাদেরকে একটি কাজ করতে হচ্ছে, যেটা হচ্ছে আপনাদেরকে আপনাদের পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে থাম্বনেল দিতে হচ্ছে, মানে আপনার আঙুলের ছাপ দিতে হচ্ছে, যেটা নতুন করে কিন্তু রাজ্য সরকার নবান্ন থেকে এই নিয়মটি চালু করেছে। তো অলরেডি কিন্তু অনেক এলাকায় শুরু হয়ে গেছে এবং আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে টাকা আছে সেই টাকা মে মাসে, এর আগের ভিডিওতে আপনাকে বলেছিলাম দেবে, এবং PWL লিস্টের টাকাটা ডিসেম্বর মাস থেকে দেবে এবং PWL লিস্টের যাদের যাদের এলিজিবল লিস্টের নাম আছে তাদের মে মাস থেকেই কিন্তু অলরেডি টাকা দেওয়া শুরু করে দিয়েছে, মানে তাদের মে মাস থেকে অলরেডি টাকা দেওয়া শুরু করে দেবে। তো নতুন করে যারা আবেদন করতে চান, আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা কীভাবে আবেদন করবেন, তবুও একবার বলে দিচ্ছি। দিদিকে বলো, সরাসরি মুখ্যমন্ত্রী যে নাম্বার আছে সেটা এবং এক ডাক অভিষেক, এই নাম্বারে আপনারা কল করে কিন্তু নাম নথিভুক্ত করতে পারেন। এবার আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিচ্ছি, PWL লিস্টের এলিজিবল যে লিস্ট আছে সেই লিস্টের টাকা প্রথম বলেছিল মে মাসে দেবে, সেটা কিন্তু মে মাসে অনেকেই পাবেন এবং দ্বিতীয় যে লিস্টের টাকা সেটা ডিসেম্বর মাস থেকে দেবে এবং আরও অনেকে PWL লিস্টে যারা আছেন তাদের কিন্তু অনেককেই ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে এবং পরবর্তী দু হাজার ছাব্বিশে জুন মাসের মধ্যে তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো কিছু PWL লিস্ট মে মাস থেকে টাকা পাবেন আর কিছু PWL লিস্ট তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা পাবেন।
এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে এলিজিবল লিস্টের নাম ছিল, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যেই পাবেন এবং কিছু লোক তারা ডিসেম্বরের মধ্যে পাবেন দু হাজার পঁচিশের। এবারে আরও যে নোটিফিকেশানগুলো বিস্তারিত আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো নতুন করে থাম্বনেল নিয়ে আসে, যদি কারোর এলাকায় থাম্বনেল না দেয় তাদের কিন্তু থাম্বনেল নেবে, আপনারা একটু ওয়েট করুন, অলরেডি কিন্তু শুরু হয়েছে। এবং এর সঙ্গে দুয়ারে ক্যাম্পের যে লিস্ট অলরেডি দুয়ারে ক্যাম্পে শুরু হয়ে গেছে। দুয়ারে ক্যাম্পে কোথায় কখন দুয়ারে ক্যাম্প হচ্ছে কোন জেলায় সেটা কিন্তু দেখিয়ে দেবো পরবর্তী একটি ভিডিওতে। তো আরও যে নোটিফিকেশানগুলো আছে আপনাদেরকে ফার্স্ট দেখিয়ে দিই। বন্ধুরা, বাংলা আবাস যোজনার লিস্ট দু হাজার পঁচিশ বাংলা বাড়ি নিয়ে মমতার নতুন ঘোষণা, দ্বিতীয় কিস্তির টাকা কবে হাতে পাবেন? রাজ্যের প্রতিটি মানুষের মাথার উপর ছাদ দেওয়ার সংকল্প নিয়ে রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে এগোচ্ছে দ্রুত গতিতে। এই প্রকল্পের অধীনে বিনামূল্যে বাড়ি তৈরির টাকার প্রথম কিস্তি ইতিমধ্যেই পেতে শুরু করেছেন উপভোক্তারা। তো অনেকে পেয়ে গেছে। রাজ্য সরকারের থেকে ঘোষণা করা হয়েছে বারো লক্ষ বাড়ির জন্য বরাদ্দ অর্থ। তবে সেই টাকা সত্যি উপভোক্তার কাছে পৌঁছাচ্ছে কি না তা নিশ্চিত করতে প্রশাসনিক বৈঠক থেকে সরাসরি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক কর্তাদের কঠোরভাবে প্রশ্ন তুলে তিনি বলেন, দেখুন তো কাজ শুরু হচ্ছে কিনা। এই টাকাটা রাজ্য সরকার দিচ্ছে, একে সঠিক কাজে ব্যবহার করা করতে হবে, কোনোভাবেই যেন অন্য খাতে এই টাকা চলে না যায়। এবং দ্বিতীয় কিস্তির টাকা যারা প্রথম মাসে পেয়েছে, প্রথমবারে যেটা পেয়েছে দু হাজার চব্বিশে ডিসেম্বরের মধ্যে, তাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মে মাসে পাবে। এরপরে যেটা বলেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেন মে মাসের মধ্যে উপভোক্তারা টাকার দ্বিতীয় কিস্তি পাবেন। আরও ষোলো লক্ষ উপভোক্তার জন্য মে মাসে ষাট হাজার টাকা এবং ডিসেম্বরেও ষাট হাজার টাকা করে দেয়া হবে। বাকি অর্থ মার্চের মধ্যে উপভোক্তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হয় বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এর সঙ্গে পঞ্চায়েতের জনস্বাস্থ্য কারিগরি মানে পিএইচই, জনস্বাস্থ্য পিডব্লিউডি, সেচ বিভাগী এবং অন্যান্য কাজগুলো রাজ্যের একশো দিনের কাজের শ্রমিকদের দিয়ে করানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো একশো দিনের কাজের যে বন্ধ ছিল সেইগুলো কিন্তু দ্রুত চালু হতে চলেছে। একশো দিনের কাজে কিন্তু আপনারা পাবেন। আবাস যোজনার সাথে সাথে কিন্তু একশো দিনের একশো দিনের কাজের টাকাটাও, যাতে মানুষ একশো দিনের কাজ করতে পারে সে টাকাটা যেন পায়, সেটাও কিন্তু রাজ্য সরকার বলে দিয়েছে। একশো দিনের শ্রমিকদের কাজ দিতে হবে। জল স্বপ্ন প্রকল্প ডিসেম্বরের পঁচিশের শেষ করতে হবে, মানে পঁচিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু শেষ করতে হবে, মানে ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশে কিন্তু পুরো কাজ শেষ করে দিতে হবে। এই প্রকল্পে কোনো বিলম্ব আমি বরদাস্ত করব না বলে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। এরপরে আরও বলেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা বন্টনে কোনো রকম অনিয়ম বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তাদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে উপভোক্তাদের কাছ থেকে কেউ যদি টাকা চায় বা কোনো অসুবিধা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে। তো বন্ধুরা, এইটা কিন্তু খুবই কাট মানে কাটমানির মতো আবাস যোজনায় অনেকেই কিন্তু টাকা দিয়েছে, অনেকে টাকা নিয়েছে। এই বর্তমানে যে এক লাখ কুড়ি হাজার বাংলার বাড়ি যেটা রাজ্য সরকার দিচ্ছে, এখানে যদি কোনো নেতা বা কোনো যদি কোনোভাবে টাকা চেয়ে থাকে বা কেউ যদি টাকা চেয়ে থাকে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে যাতে এফআইআর হয় সেদিকেও নজর রাখতে বলেছে, যাতে যারা টাকা পাবেন বাড়ি বানাবার জন্য তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেদিকেও কিন্তু প্রশাসন লক্ষ্য রাখবে। তিনি আরও বলেন, প্রকল্পে কোনো গাফলতি চলবে না, জিরো টলারেন্স নীতি নেওয়া হবে। এই প্রকল্পে কোন যেন কোনো অভিযোগ উঠে না উঠে আসে তা নিশ্চিত করতে বর্তমানে সমীক্ষার কাজও শুরু হয়ে গিয়েছে। বাংলা আবাস যোজনা দু হাজার পঁচিশের প্রকল্পে নজরদারি ও ভবিষ্যৎ পরিকল্পনাও করেছে, যেটা প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার উল্লেখ করেছেন যে এই প্রকল্পের কাজ রাজ্যের স্বার্থে অন্তত গুরুত্বপূর্ণ। কাজের অগ্রগতি ও সঠিক বন্টন ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসনিক কর্তাদের প্রতি সতর্কতার নির্দেশ দিয়েছেন তিনি। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে রাজ্যের মানুষকে নতুন ঘর উপহার দিতে দিয়ে সরকারের এই পদক্ষেপ যে একটি উল্লেখযোগ্য সামাজিক উদ্যোগ হয়ে উঠেছে তা বলার অপেক্ষা রাখে না। তবে এই কার্যকারী রূপায়ণ নিয়ে মুখ্যমন্ত্রী বার্তা প্রশাসনকে আরও বেশি দায়িত্বশীল করে তুলবে বলে আশা করা যায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন আবাস যোজনার যে টাকা আসে, আপনাদেরকে আরও একবার বলে দিই, আবাস যোজনা যারা যারা টাকা পেয়েছে তাদেরকে কিন্তু থাম্বনেল দিতে হচ্ছে। যারা এলিজিবল লিস্টের নাম আছে, pwl থেকে শুরু করে যেসব এলিজিবল লিস্টের নাম আছে যাদের যাদের, তাদের কিন্তু থাম্বনেল দিতে হচ্ছে আপনাদের পঞ্চায়েত এলাকায়, পঞ্চায়েতে গিয়ে। এছাড়া বিডিও দপ্তরে আপনাদের কিন্তু ডাকবে যাদের যাদের এলিজিবল লিস্টের নাম আছে, এই থাম্বনেলটা কিন্তু দিতেই হবে। এবং নতুন করে আবাস যোজনায় নাম তুলতে গেলে যেভাবে আপনারা নাম তুলবেন আপনাদেরকে বলে দিয়েছি এর আগের ভিডিওতে, এবং এই ভিডিওতে বলে দিলাম। এবং আপনাদেরকে আরও বলে দিই, প্রথম কিস্তির টাকা যারা যারা পেয়েছে মে মাসের মধ্যে কিন্তু তারা টাকা পাবেন। এবং প্রথম কিস্তির এলিজিবল লিস্টের নাম থাকা সত্ত্বেও যাদের এস এম এস এসেছে যারা টাকা পাননি তারাও কিন্তু মে মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বরের মধ্যে পাবেন। এবং pwl লিস্টের ক্ষেত্রে এলিজিবল লিস্টে যারা নাম আছে তারা কিন্তু মে মাসের মধ্যেই পাবেন কিছু লোক, এবং কিছু লোক ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পাবেন। আবার মে মাসের মধ্যে যারা প্রথম কিস্তির টাকা পাবেন তারা দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বরে পাবেন দু হাজার পঁচিশে, এবং ডিসেম্বরের মাসে যারা প্রথম কিস্তির টাকা পাবেন তারা দু হাজার ছাব্বিশে জুনের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা পেয়ে থাকবেন। এবং যারা নতুন করে আবেদন করবেন তাদের কিন্তু দু হাজার ছাব্বিশের মধ্যে প্রথম কিস্তি টাকা দেওয়া হবে। এইভাবেই কিন্তু বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আবাস যোজনা নিয়ে নতুন নতুন আরও আপডেট উঠে আসবে, যেটা উঠে এসেছে নতুন আপডেট, যেটা হচ্ছে আপনাকে থাম্বনেল দিতে হচ্ছে। তো এই আপডেটটা ছিল, আপনাকে জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এর পরবর্তী ভিডিওতে আপনাকে দেখিয়ে দিতে চলেছি দুয়ারে সরকারের যে ক্যাম্পের আছে সেই ক্যাম্পে যে লিস্ট প্রকাশিত হয়েছে, কোথায় কোন জেলায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন।